ধুর মারা, সকাল সকাল বিয়ালে রাস্তা কেটে দিল।
কি বললি তুই আমাকে?
কিছু না, কি হয়েছে নাকি বলো?
সকাল সকাল কাউকে কিছু না জানিয়ে কোথায় আছিস?
একটু ক্লাবের দিকে যাচ্ছি, দরকার আছে।
ক্লাবের দিকে যাচ্ছিস মানে? তোর আজকে না ঝন্টুর দোকানে কাজে যাওয়ার কথা?
এই গার মেরেছে মারা। না মারা কি।
কয়েকদিন ধরে শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে, কি বলিস? হ্যাঁ, তা যা বলেছিস। তাহলে শোন আজ সকালে কি হয়েছে। কেন, কি হয়েছে? লেওড়া, সকালের দিকে একটু পায়খানায় গেছিলাম, গিয়ে বালতির জলে যেই হাত দিয়েছি, বাড়ার বাল মনে হলো পুরো কারেন্টে শর্ট দিয়ে উঠলো। আমি ওই যে দৌড়ে গিয়ে কম্বলের নিচে ঢুকলাম, ভোদা এখনো পর্যন্ত পায়খানায় যায়নি। <laughs> সত্যি তুইও পারিস। নে, অনেক রাত হয়েছে, চল এবার বাড়ির দিকে যাই। হ্যাঁ হ্যাঁ, চল তবে যাওয়া যাক। অনেক রাত হয়ে গেল, পাচালা। কি ব্যাপার বলতো, এত রাত্রেবেলায় ওটা কে কি নিয়ে যাচ্ছে? হ্যাঁ, আমিও তো তাই ভাবছি। এই কে রে? দাঁড়া বলছি ওখানে, দাঁড়া। এ কোন শুয়োরের বাচ্চা রে? কি হলো ব্যাপারটা, পালিয়ে গেল কেন? চল তো গিয়ে দেখি। এ কি রে? খুন, খুন, খুন! কি রে?
ধুর মারা, সকাল সকাল বিয়ালে রাস্তা কেটে দিল।
কি বললি তুই আমাকে?
কিছু না, কি হয়েছে নাকি বলো?
সকাল সকাল কাউকে কিছু না জানিয়ে কোথায় আছিস?
একটু ক্লাবের দিকে যাচ্ছি, দরকার আছে।
ক্লাবের দিকে যাচ্ছিস মানে? তোর আজকে না ঝন্টুর দোকানে কাজে যাওয়ার কথা?
এই গার মেরেছে মারা। না মারা, কিছু একটা বলে বেরোতে হবে। ও আজকে ঝন্টুর বাবা মারা গেছে, তাই দোকান বন্ধ। কালকে দোকান খুলবে, কালকে থেকে যাবো।
ঝন্টুর বাবা মরে গেছে? কিন্তু লেওড়া কাল রাতেই যে কথা হলো।
আচ্ছা পল্টুদা, তোমার মতন বডি বানাতে গেলে কি করতে হবে?
লেওরা সবার আগে হ্যান্ডেল মারা ছাড়তে হবে।
কি বলছো? কিন্তু ওই পাড়ার বল্টু তো দিনে চারবার মারে, ওরও তো বিশাল বডি পল্টুদা।
ও বাড়ার বাল দেখ গিয়ে পাউডার খাওয়া বডি, ভোদার বাল আমার বডি দেখেছিস তো, পুরো অরিজিনাল। লেওরা এক চোদনেই ছবি।
আরে চোদন পল্টুদা, আমারও একটু তোমার মতন বডি বানিয়ে দাও।
ও বাড়া তোর দ্বারা হবে না, যা বাড়ি গিয়ে হ্যান্ডেল মার গিয়ে।
আরে ঢ্যামনাগুলো, তোরা পরে হ্যান্ডেল মারবি, তাড়াতাড়ি আগে ওইদিকে চল, ওইদিকে কেলো হয়ে গেছে।
কেলো হয়ে গেছে মানে কি হয়েছে?
আরে কাল রাতে আমাদের এই মাঠের রাস্তায় একটা বাচ্চা মেয়েকে কে যেন ঘর্ষণ করে খুন করেছে।
কি কি ঘর্ষণ করে খুন করেছে?
হ্যাঁ রে, প্রচুর পুলিশ এসছে, তাড়াতাড়ি চল।
চল তো বাড়া দেখি কোন খানকি ছেলে এত বড় সাহস আমাদের গ্রামের মেয়ের দিকে হাত বাড়িয়েছে। বাঞ্চোদের গাড়ি যদি শাবল না ভরে দিতে পারি লেওরা আমার নামও পল্টু না।